দাদা, এই যে বিশ্রাম ঘর আপনাদের আজিজ দোকান এলাকায়, আপনারা কি দাবি রাখছেন?
হুম হুম
বিশ্রাম ঘরের কি অবস্থা?
দাদা ভাঙ্গে তো গেছে, যাত্রীরা বসতে পারে না। এই দেখেন যে অবস্থা ভাঙছে, এই কিছু না, বিশ্রামঘর ক্র্যাক হয়ে আছে, ঠিক আছে। তারপরে যাত্রীদের উপরে কিছু ভেঙে পড়েও যেতে পারে বিশ্রামঘরটা।
পড়ার আশঙ্কা আছে?
হ্যাঁ হ্যাঁ, পড়ার আশঙ্কা মানে পুরোপুরি আছে।
আচ্ছা,
কেননা দেখেন, দেখতে তো পাচ্ছেন এই অবস্থাটা দেখতে পাচ্ছেন, এদিকে এদিকে ক্র্যাক হয়ে গেছে, তো কখন যাত্রীর উপরে পড়ে যায় তো আমরা কিছু বলতে পারছি না।
এখানে কি যাত্রী বসে?
একদম একদম সব সময় বসে। এই দেখেন যাত্রী, দেখেন পাবলিক বসে আছে, দেখেন।
এখানে কি স্কুলের ছাত্রছাত্রী তারাও কি বসে?
হ্যাঁ, স্কুলের স্টুডেন্টরা বসে, হ্যাঁ হ্যাঁ স্টুডেন্ট বসে, যে কোনো কত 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 জায়গা থেকে লোক আসে, ওরাও বসে।
এখান থেকে বসে বিভিন্ন জায়গায় যাতায়াত করে।
হ্যাঁ, এখান থেকে বাসে ওঠে, হ্যাঁ যাতায়াত করে। হ্যাঁ
আচ্ছা, এই যে ভাঙ্গাটা, পিলারের নিচে অংশ কিচ্ছু নেই, যে ছবি দেখা যাচ্ছে উপরের বিম পুরোপুরি ভেঙে গিয়েছে, যে কোনো সময় মানে আপনারা দুর্ঘটনার আশঙ্কা করছেন, ভেঙে পড়ে যেতে পারে।
হ্যাঁ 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 আশঙ্কা করছি ভেঙে পড়ে যেতে পারে।
এটা কতদিন থেকে এভাবে আছে?
তা মিনিমাম তো এটা সাত আট বছর হয়ে গেছে অলরেডি।
সাত আট বছর হয়ে গেছে। প্রশাসনের কর্তা ব্যক্তিরা এই বিষয়টা জানেন যে একটা বিশ্রামঘর এইভাবে আছে?
এটা জানেন, জানেন, হ্যাঁ হ্যাঁ জানেন, জানেন।
জানে। এটা কোন এলাকা?
এটা দক্ষিণ মাদারিহাট,
দক্ষিণ মাদারিহাট। কোন ব্লকের অন্তর্গত এটা?
এটা হলো বীরপাড়া ব্লক।
মাদারিহাট বীরপাড়া ব্লক।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কোন গ্রাম পঞ্চায়েত এলাকায় পড়েন?
আমাদের দক্ষিণ মাদারিহাট, এখানে দক্ষিণ মাদারিহাট গ্রাম পঞ্চায়েত। হ্যাঁ, ও খড়বাড়ি, খড়বাড়ি, হ্যাঁ এলাকায় পড়ে।
খয়েরবাড়ি গ্রাম পঞ্চায়েত। খয়েরবাড়ি গ্রাম পঞ্চায়েতের আওতায় আপনারা পড়েন।
হ্যাঁ হ্যাঁ পড়ে আজই দোকান।
আর এটা হচ্ছে আজিজ দোকান জায়গাটার নাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন থেকে এইভাবে রয়েছে।
দীর্ঘদিন দীর্ঘদিন
আপনারা কখনো বিডিও অফিসে কিংবা অন্য কোনো প্রশাসনিক দপ্তরে আবেদন করেছিলেন এই বিষয়টার জন্য?
এটা পুরোটা ওরা জানে গিয়েছিল কি না, হ্যাঁ
জানা আছে? শুনতে পাচ্ছেন পেছন থেকে অনেকেই কিন্তু বসে রয়েছেন, তারা কিন্তু বলছেন যে প্রশাসনের অনেক কর্তা ব্যক্তি এই বিষয়টা জানেন।
জানে।
দীর্ঘ সাত আট বছর থেকে এইভাবেই ভেঙে রয়েছে এবং সবাই কিন্তু এখানে তারা দুর্ঘটনার আশঙ্কা করছেন, যে কোনো সময় এটা পড়ে গিয়ে ভেঙে গিয়ে বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে, এমনটাই কিন্তু এলাকার স্থানীয় বাসিন্দারা আশঙ্কা করছেন। ভগ্ন দশা বিশ্রাম ঘরের। এখানে কিন্তু স্কুল ছাত্রছাত্রী এবং সাধারণ নিত্যযাত্রী তারা কিন্তু এখান থেকেই যাতায়াত করেন। দাদা, আপনার পরিচয়টা বলবেন।
হ্যাঁ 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 এখানে। হ্যাঁ আমার, হ্যাঁ গোবিন্দ দাস, দক্ষিণ মাদারিহাট।
আপনার গোবিন্দ দাস, বাড়ি কোথায়?
দক্ষিণ মাদারিহাট।
দক্ষিণ মাদারিহাট। আচ্ছা, এখানে কি আপনার ব্যবসা কিছু করেন নাকি?
হ্যাঁ, এখানে আমি ওই যে পাশে লটারি ব্যবসা করি, সামনে বিশ্রামগড়ের সামনেই।
লটের ব্যবসা করেন। আচ্ছা, তাহলে আপনার তো চোখে সবসময় পড়ে যে যাত্রী যায় কিনা এখান থেকে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।